নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি সৈয়দ মুস্তাফা সিরাজের গাছটা বলেছিল গল্পটা নিয়ে আলোচনা করব। আলোচনার পূর্বে সৈয়দ মুস্তাফা সিরাজ সম্পর্কে দু একটা কথা জেনে নিই। প্রখ্যাত সাহিত্যিক সৈয়দ মুস্তাফা সিরাজের জন্ম মুর্শিদাবাদের খোসপাসপুরে গ্রামে হয়েছিল। রাঢ় বাংলায় লোকনাট্য আলকাপের সঙ্গে যুক্ত সিরাজ ছিলেন নাচ গানে অভিনয়ে পারদর্শী। তিনি পেয়েছেন আনন্দ পুরস্কার, বিভূতিভূষণ স্মৃতি পুরস্কার, শরৎ স্মৃতি পুরস্কার ইত্যাদি। তার ছোট গল্পগুলি অবলম্বনে চলচ্চিত্রও নির্মাণ হয়েছে। দীর্ঘদিন আনন্দবাজার পত্রিকায় সাংবাদিক হিসাবে যুক্ত ছিলেন। তিনি ছিলেন যথার্থ পণ্ডিত ও বিদ্বান। এবার চলো মূল গল্পে প্রবেশ করা যাক। গাছটা বলেছিল, এই কথাটা শুনেই আমরা, অর্থাৎ নামটা শুনেই আমাদের মনে হচ্ছে যে গাছ কিছু বলেছিল, অর্থাৎ গাছ কথা বলতে পারে। হ্যাঁ, এই গল্পে কিন্তু একটা গাছকে দেখানো যে কিন্তু কথা বলতে পারে। গল্পের শুরুতেই দেখানো যে একটা বুড়ি গেছিলো গাছের নিচে পাতা কুড়াতে, বট গাছের নিচে। তো সেখানে গাছ তাকে নাকি বলেছে মর মর মর। ভয় পেয়ে বুড়ি বাড়ি পালিয়ে এলো এবং বাড়ি এসে নাকি সে মারা গেল। এই অদ্ভুত বিষয়টা ঘটার পর সেখানে অবস্থিত গ্রামের ব্যক্তিরা, যেমন দারোগাবাবু, স্কুল মাস্টার, চোর, প্রত্যেকেই একে একেই মর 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 ধ্বনি শুনলেই কিন্তু তারপরেই মারা যাচ্ছিলো। এই ব্যাপারটার জন্য গ্রামবাসী কিন্তু যথেষ্ট ভীত হয়ে পড়েছিল এবং তাদের সেই গাছটার প্রতি আগ্রহ বেড়ে গেছিলো। এরপর দেখানো হয় যে গ্রামে এক তরুণ ডাক্তারের আগমন হয়, যে কিনা এই গাছের প্রতি কৌতূহলী হয়ে পড়ে। সে গাছটার নাম রাখে বৃহন্নলা, কারণ গাছটা ছিল ফুল ফলহীন। এই অপুষ্প গাছের নাম তাই তিনি বৃহন্নলা রেখেছিলেন। এই নামটা কিন্তু এই গল্পে খুব একটা ব্যবহার হয়নি, শেষের দিকে আমরা এই গল্পের নামটা দেখতে পারি। কিন্তু হঠাৎ করে দেখা যায় সেই ডাক্তারের কাছেও এই গাছ নাকি, ডাক্তারের কাছেও শোনা গেছে এই গাছ নাকি তাকে মর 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 বলেছে। কিন্তু তারপরেই আমরা দেখতে পারি অদ্ভুতভাবে ডাক্তারও মারা গেছে বাড়ি গিয়ে। তো সবারই অনুমান নাকি ডাক্তার সুসাইড করেছে এবং তার কাছে নাকি একটা নোটও রয়েছে, সুসাইড নোট। সে নাকি প্রেম ঘটিত কারণে, অর্থাৎ প্রেমে প্রত্যাখ্যান হওয়ার ফলে সে নাকি সুসাইড করেছে এবং সেই নোটে নাকি লেখা আছে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। এরপর গাছটা বিপজ্জনক ঘোষণা হলো এবং পঞ্চায়েত অফিস থেকে গাছটাকে কেটে ফেলার প্রস্তাব দেওয়া হলো। কিন্তু অনেকের কথাবার্তা বলে এই মত পোষণ করা হলো যে এই গাছটা নাকি প্রকৃতির দূত বা প্রকৃতির কোনো বার্তা পাঠাচ্ছে এই গাছের মাধ্যমে, তার জন্য গাছটা নাকি আর কাটা হলো না। তো এই গল্পটা থেকে আমরা অনেক কিছু জানতে পারি। একদিকে মানুষের মধ্যে কুসংস্কার এবং তাদের মধ্যে এতটাই সামাজিকতা বা কুসংস্কারটা তাদের মধ্যে এতটাই বশীভূত হয়ে গেছে তারা যে এই গাছ, কথা বলা গাছকে তারা প্রকৃতির দূত বা ভগবান মনে করছে। আবার অন্যদিকে চিন্তা করে দেখা যায় যে হয়তো এই গাছটার পেছনে কোনো চক্রান্ত বা বড়সড় কোনো বিষয় লুকিয়ে রয়েছে, সেটাও কিন্তু এই গল্পটা পড়লে ভাবায়। তাহলে আমার আশা প্রত্যেকেই গল্পটা পড়বে, গাছটা বলেছিল সৈয়দ মুস্তাফা সিরাজের, তারপর বুঝতে পারবে গল্পটা কতটা সুন্দর। তা আমার আশা প্রত্যেকেই পড়বে। আজ আমার ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।